স্বাস্থ্য পরীক্ষার কথা উঠলেই অনেকের মনে আসে দুশ্চিন্তা, জটিলতা আর অপেক্ষার ছবি। কিন্তু সেটা নাও হতে পারে। মেডিউইন ডায়াগনস্টিকে আমরা স্বাস্থ্য পরীক্ষাকে সহজ, স্বচ্ছ ও রোগীবান্ধব করে তোলার জন্য কাজ করি। আমাদের কাছে স্বাস্থ্য পরীক্ষা শুধু একটি প্রক্রিয়া নয়, এটা আপনার সুস্থতার যাত্রার এক গুরুত্বপূর্ণ ধাপ। তাই আমরা প্রতিটি রোগীর জন্য চাই স্বস্তিদায়ক অভিজ্ঞতা। রোগীর সময় এবং উদ্বেগ দুটোই আমরা গুরুত্ব দিই। অনলাইন কিংবা ফোনে সহজে অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়, আর রিসেপশন থেকে শুরু করে রিপোর্ট সংগ্রহ পর্যন্ত প্রতিটি ধাপেই থাকছে গাইডলাইন এবং সহায়তা। আমাদের রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান ও চিকিৎসাকর্মী, যারা নিখুঁতভাবে এবং যত্নের সঙ্গে পরীক্ষা করেন। সেই সঙ্গে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে সঠিক ও নির্ভরযোগ্য রিপোর্ট প্রদান করি। আমরা অফার করি ব্লাড এবং urine test, ECG, USG এবং অন্যান্য imaging, full body health checkup package, thyroid, sugar, liver, kidney, heart এবং হরমোন সংক্রান্ত বিশেষ টেস্ট। শিশু থেকে শুরু করে প্রবীণ, সব বয়সের মানুষের জন্য বিশেষায়িত পরীক্ষা ও প্যাকেজ আমরা প্রস্তুত রেখেছি। আমাদের ল্যাব ফলো করে আন্তর্জাতিক মানের কোয়ালিটি চেক এবং স্যানিটেশন প্রোটোকল। প্রতিটি স্যাম্পল সতর্কতার সঙ্গে নেওয়া হয় এবং দ্রুত প্রক্রিয়াকরণ করা হয়। রিপোর্ট সময় মতো দেওয়া হয়, ডিজিটাল বা প্রিন্ট ফর্মে, আপনার পছন্দ অনুযায়ী। রিপোর্ট বুঝতে সমস্যা হলে আমাদের মেডিকেল টিম সহজভাবে ব্যাখ্যা করে দেন, আপনার পরবর্তী পদক্ষেপ বুঝতে সাহায্য করেন। স্বাস্থ্যসেবা শুধু প্রক্রিয়া নয়, সেটা হওয়া উচিত মানুষের প্রতি দায়িত্ববোধের অংশ। তাই আমরা বিশ্বাস করি, যত্নবান ব্যবহারের মাধ্যমে রোগীর অভিজ্ঞতা আরও ইতিবাচক করা যায়। আপনার সময়, স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তা, এই তিনটি বিষয় সবসময় আমাদের অগ্রাধিকার। আজকের ব্যস্ত জীবনে যেখানে শরীরের যত্ন নিতে সময় পাওয়া কঠিন, সেখানে Mediwin Diagnostic আপনার পাশে। সহজ বুকিং, ঝামেলামুক্ত সার্ভিস এবং বিশ্বস্ত রিপোর্ট, সব এক ছাদের নিচে। আপনার জন্য, আপনার পরিবারের জন্য স্বাস্থ্য নিয়ে ভাবুন, কিন্তু জটিলতা ছাড়াই। মেডিউইন ডায়াগনস্টিকে আসুন, কারণ এখানে স্বাস্থ্য পরীক্ষা শুধু দায়িত্ব নয়, এটা এক ধরনের যত্ন। Mediwin Diagnostic, নির্ভরযোগ্য, স্বচ্ছ এবং আপনার যত্নে প্রতিশ্রুতিবদ্ধ। আজই বুক করুন অ্যাপয়েন্টমেন্ট। স্বাস্থ্য সচেতন হন, নিরাপদ এবং নিশ্চিন্ত উপায়ে।